শাহজাহানের অবস্থান নিয়ে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি রাজ্যে শাহজাহান নেই চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন তিনি মন্তব্য অখিল গিরিট শাহজাহানের অবস্থান সম্পর্কে কারামন্ত্রীর এমন মন্তব্যের পর বঙ্গে শুরুর রাজনৈতিক চর্চা রেশন বন্টন দুর্নীতির তদন্ত করতে গিয়ে শেখ শাহজাহানের অনুগামীরা চড়াও হয়েছিল এটির ওপর তারপর থেকেই বেপাত্তা শেখ শাহজাহান ঘটনার পর প্রায় একুশ দিন অতিক্রান্ত এখনো অধরা মূল অভিযুক্ত শেখ শাহজাহান তিনি কোথায় রয়েছেন সেটাই এখন লাখ টাকার প্রশ্ন এমন পরিস্থিতিতে শাহজাহানের খোঁজ দিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি চিকিৎসার জন্য অন্য রাজ্যে গিয়েছেন এ রাজ্যে থাকলে পুলিশ ঠিক খোঁজ পেত মন্তব্য অখিল গিরি পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে তাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই অসুস্থ ছিলেন চিকিৎসার জন্য বাইরে গেছে কোথায় যেতে পারে না সেটা আমি জানি না নিশ্চিত ভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে অখিলগিরির এমন মন্তব্যের পরে শুরু হয়েছিল রাজনৈতিক চাপানোতর প্রজাতন্ত্র দিবসে আত্মগোপনকারী অখিলগিরির মত অনুযায়ী অসুস্থ শেখ শাহজাহানের ফেসবুক পোস্টের পর সেই চর্চা ও চাদার দিয়ে ওঠে রাজনৈতিক মহলে যদিও তৃণমূল মুখপাত্র কুনাল জানান অখিলদার এই ধরনের মন্তব্য করা ঠিক হয়নি অখিলদার এই ধরনের মন্তব্য করা ঠিক হয় অখিলদার এই ধরনের মন্তব্য করা ঠিক হয় মমতা বন্দ্যোপাধ্যায়ও বোধ তাহলে শাহজাহানের সঙ্গে হাসপাতালে দেখা করার জন্যই চোট লাগিয়েছেন শাহজাহানের অসুস্থতার সম্পর্কে অখিল গিরির মন্তব্যে কটাক্ষের সুরে এভাবেই মন্তব্য সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সালিমের

যে যেটা পুলিশ পাচ্ছে না যে মন্ত্রী জানেন সেই মন্ত্রীরই তার তাকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত এছাড়া তার কোনো পথ নেই শাহজাহান কোথায় তা সবাই জানে দিদিও জানেন কিন্তু বলবে না শাসক দলকে বেদলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ সবাই জানে দিদিও জানেন পুলিশও জানে সবাই জানে কিন্তু বলবে না আর যদি বলে দেয় আর এডি এক একটা ধরতে আরম্ভ করে তো চব্বিশের ইলেকশন আগে পুরো পার্টিটাই উঠে যাবে জেলমন্ত্রী যদি জানতে পারেন শাহজাহানের খোঁজ তবে নিশ্চয়ই মুখ্যমন্ত্রীরও তা জানারই কথা সংবিধানের শপথ নিয়ে মিথ্যে কথা বলছেন মুখ্যমন্ত্রী এমনই মন্তব্য বিজেপির রাজ্য এই সুকান্ত মজুমদারের নাজার থানার উচিত কালামন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা নাজার থানা তো বলছে আমরা কোথায় আছে শেখ শাহজাহান জানি না তো শেখ শাহজাহান কোথায় আছে যদি থানা না জানে অথচ মন্ত্রী জানে আর সবথেকে বড় কথা মন্ত্রী জানে মানে মুখ্যমন্ত্রীও জানেন একটা পাতি মন্ত্রী জেল মন্ত্রী যদি জানতে পারে মুখ্যমন্ত্রী জানেন না তো এরকম নয় তাহলে মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে মিথ্যে কথা বলছেন সংবিধানকে পদদলিত করছেন মুখ্যমন্ত্রী শাহজাহান কোথায় আছেন তবে এই শাহজাহানকে নিয়ে সব প্রশ্নের উত্তর কবে মিলবে সেই চিন্তাতেই কপালে ভাঁজ বাকি বহল মহলের কালকাটা নিউজ